ফেনী জেলার ভিতরে আজকে একটা বিখ্যাত পিঠা রান্না করেছি। এটা আমাদের 26 রমজানের দিন রান্না করে ফেনী জেলার ভিতরে। কোন কোন জেলায় রান্না করে আমি তো জানি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এখানে আমি চুলার উপরে একটা গরম পানি দিয়ে দিলাম একটু কাই ধরার জন্য। তো এখন পানিগুলো ফুটে উঠে গেছে, বেশি হবে বলে আমি ঢেলে নিয়েছি। এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে আটাগুলো ঢেলে দিতেছি। এখন একটু বেশি হবে তাই আমি পানিগুলো আবার ঢেলে নিতেছি পরিমাণ মতো দিয়ে।
তারপর।
এখন এগুলো গুঁড়ে নিব, যেভাবে আমরা রুটি তৈরি করি ওইভাবে আর কি। তো এখন আমার এগুলো গুঁড়া শেষ সম্পূর্ণ হয়ে গেল। এখন আমি এগুলা মিক্স করে নিচ্ছি। দেখেন আমার ধরা শেষ হয়ে গেছে। এখন এগুলো আমি ডিশের মধ্যে ঢেলে নিতেছি। এগুলো আমাদের রমজানের সময় এই পিঠাগুলো বানানো হয়। এগুলাকে আমরা ফেনী ডিস্ট্রিক্টের ভিতরে বলি চেয়া পিঠা। তো এখন আমার শরীফ সিমরান প্রাইভেট থেকে আসার পরে আমাকে ওরা লত ফেঁকে দিল, আমি এগুলা পিঠা তৈরি করলাম। আমি কিন্তু আজকে নতুন পিঠা তৈরি করতেছি। তো পিঠাগুলো রান্না করার জন্য এখানে আমি কিশমিশ নিয়েছি, তেজপাতা নিয়েছি, মিডা নিয়েছি আর নারিকেল গুঁড়া করে নিয়েছি। তো এখানে গরম পানির ভিতরে আমি সম্পূর্ণ সব কিছু অ্যাড করতেছি, যা যা দেখাচ্ছে। এখন নারিকেলগুলো ঢেলে দিতেছি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই দেখবেন, কে কোথায় থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন, যেহেতু আমি ভিডিও বানানোর জন্য উৎসাহ পেতে পারি। তো এখন আমি এখানে গরুর দুধ পাই নাই, পাউডার দুধ দিয়ে রান্না করতেছি। তো এই মিঠা দিয়ে দিচ্ছি, এখন তেজপাতাও দিয়ে দিতেছি। মিঠা যেহেতু অনেকগুলা বাসায় আছে, ওই দিন 1 কেজি নিয়ে আসলাম, এখনও ওগুলা খাওয়া যাচ্ছে না, তাই আমি আজকে পিঠা তৈরি করার জন্য এখানে মিঠা এবং কি চিনি অ্যাড করে দিতেছি। তো এখন পিঠাগুলো আমি শিরার মধ্যে ঢেলে দিব, যেহেতু শিরাগুলা জোশ হয়ে গেল। আমাদের এদিকে পিঠাগুলো এমনি এইভাবে রান্না করে। বাদাম আর কিশমিশ বাচ্চারা খেতে চায় না, তারপরও বাচ্চারা নিষেধ করতেছে বাদাম না দেওয়ার জন্য, শুধু কিশমিশ দিয়ে রান্না করতেছি আর নারিকেল দিয়ে। এখন আমি চিয়া পিঠাগুলো ঢেলে দিতেছি। এগুলো আমাদের এইদিকে 26 রমজানে তৈরি করে, তো আমি আজকে তৈরি করে নিলাম। তো দেখেন পিঠা একেবারে রান্না শেষ হয়ে গেছে, অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।